SIR যে কোনো দিন শুরু হবে ভারতবর্ষের একাধিক রাজ্যের সাথে আমাদের রাজ্য পশ্চিমবাংলাতেও। কিন্তু এই SIR নিয়ে পশ্চিমবাংলায় উদ্বেগটা অনেক অনেক বেশি, তার ইঙ্গিত প্রতি মুহূর্তে মিলেছে। আর আমি তার নির্দিষ্ট একটা প্রমাণ তুলে ধরছি আপনাদের কাছে। এই রাজ্যের সুপার স্পেশালিস্ট হাসপাতাল আরজিকর কলেজ হাসপাতাল, তার সুপার তিনি অন ক্যামেরা বলছেন যে তার উপর কি প্রেশার আসছে, অর্থাৎ নতুন করে জন্মের সার্টিফিকেট, সেই জন্মের সার্টিফিকেটে বাবার নাম পরিবর্তন, মায়ের নাম পরিবর্তন, ঠিকানা পরিবর্তন আর নিজের নাম পরিবর্তন, এমনকি ধর্মটাকেও পরিবর্তন করে দেওয়ার জন্যে নিরন্তর প্রেশার আসছে তার উপর। এই প্রেশার আসছে নির্দিষ্ট কিছু এলাকা থেকে, বসিরহাট, বনগাঁ, বিশেষ করে সীমান্ত এলাকা থেকে আসছে। আর এই কথা যিনি বলছেন তিনি আর কেউ নন, তিনি হলেন সরকারি হাসপাতালের সর্বোচ্চ পদে রয়েছেন। তার পরিচয় নিয়ে আসব, শুনুন তিনি কি বলছেন।
মধ্যে মানুষের মধ্যে এটা একটু বেশি সচেতনতা বেড়েছে, কারণ অনেকে দেখছি যারা eighty three eighty four eighty ফাইভে যাদের জন্ম, তারা এখন আসছে নতুন করে বার্থ সার্টিফিকেট করতে। নাম্বার টু হচ্ছে নাম চেঞ্জ, নাম্বার টু পদবি চেঞ্জ, নাম্বার থ্রি হচ্ছে বাবা মার নাম চেঞ্জ, এবং এটাও পাচ্ছি তার ধর্ম চেঞ্জ। এবং সবগুলো ক্ষেত্রেই দেখছি তারা অটোমেটিক্যালি কোর্ট থেকে একটা অ্যাফিডেভিট করে নিয়ে চলে আসছে। বসিরহাটের অঞ্চলের লোকজন আমার কাছে একটু বেশি এসছে, বনগাঁর দিকে লোকজন আমার কাছে একটু বেশি এসছে। দুটো জায়গায় আমি দেখছি, কারণ কি আমার কাছে তারা এসছে এবং এটাও বলছে যে স্যার প্লিজ করে দিন, আমি বসিরহাট থেকে চিংড়ি মাছ নিয়ে আসবো। অ্যাটলিস্ট দশজনকে পার্সোনালি মিট করেছি, তাদের বাড়ি কিন্তু এইসব সীমান্তবর্তী এলাকাতে। তো বাট আরজি করে আমরা রুল করেছি, যদি কোনো ডকুমেন্ট আমাদের এমআরডিতে থাকে আমরা বার্থ সার্টিফিকেট দেবো। যদি কোনো ডকুমেন্ট দশ বছরের ডকুমেন্ট আমাদের কাছে আছে, না থাকে আমরা স্ট্রেট বলছি এখান থেকে সম্ভব না, আপনারা হায়ার অথরিটির সঙ্গে কথা বলুন, if there is any other way. আমাদের কাছে এখনো কোনো নির্দেশিকা নেই, যাদের ডকুমেন্ট নেই তাদের বার্থ সার্টিফিকেট কী করে দেবো।
এই যে বক্তব্য শুনলেন, তিনি হলেন আরজিকর হাসপাতালের সুপার ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি। ধন্যবাদ জানাই ডাক্তার সপ্তর্ষি চ্যাটার্জিকে যে তিনি মেরুদণ্ড সোজা করে কোনো ভয় না পেয়ে প্রকাশ্যে অন ক্যামেরা সব কথা বলেছেন। ধন্যবাদ ডাক্তার চ্যাটার্জি। এই প্রতিবেদনে ধন্যবাদ জানাই জি চব্বিশ ঘন্টার অয়নকে, যে তিনি মুখোমুখি ডাক্তার সপ্তর্ষি চ্যাটার্জির মতো মানুষের বক্তব্য বাংলার মানুষের কাছে তুলে ধরেছেন।